হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সহজ সরল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমরা ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ করে, আবার পরে আসছি।
তো বন্ধুরা, এখন বেরোলাম বাজারে। তো বাজারে একটু দরকার আছে বলে, খুবই আর্জেন্ট বলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি চেনো এই দুজনকে? তো গেস করো। তো বলে দিচ্ছি যারা চেনো না, তো এটা আমার দিদা আর বড় দিদা আমাদের বাড়ি এসেছে।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আজকের লুক? তো চলো মেলায় যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে এখন মেলায় চলে এসেছি। তো চলো মেলায় যাওয়া যাক। আর আজকেই হলো লাস্ট মেলা। তো তোমরা সবাই এসছো নাকি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো। তো বন্ধুরা, মেলা আসার আগে তো তোমাদের বলা হয়নি, তো আজকে লাস্ট মেলা না আসারই ইচ্ছা ছিল। তো তারপরে আবার ভাবলাম যে লাস্ট মেলা যাব। তো তাড়াহুড়োতে রেডি হয়েছি, তো তাই শেয়ার করা হয়নি। তো এই যে এখন মেলায় জিনিসপত্র দেখা হচ্ছে। ইলেকট্রিক নাগরদোলার কাছে চলে এলাম। তো আজকে লাস্ট মেলা, তো ইলেকট্রিক নাগরদোলাতে চাপার প্রচণ্ড ইচ্ছা আছে। তো বলছি সবাইকে, কিন্তু চাপার কোনো লোক নেই, মানে আমি একা চাপতে হবে মনে হচ্ছে। তো শেষমেশ মাকে অনেকবার বলে ইলেকট্রিক নাগরদোলায় চাপলাম। তো আমি আর ভাই চেপেছি। তো গঙ্গাধার চলে এলাম। তো আমার মনেই ছিল না ফোনটা নেওয়ার জন্য। তো মাকে ফোনটা হাতে ধরিয়ে দিয়ে তারপর চেপেছি। তারপর যখন ঘুরছিল তো তখন মনে পড়লো, তো আমি তো ফোন নিইনি। তো কিছু করার নেই বন্ধুরা, তোমাদের শেয়ার করতে পারলাম না। তো কথা বলতে বলতে গঙ্গাধারে চলে এসেছি। তো চলো গঙ্গাধারের মেলাটা একটু দেখা যাক। তো বন্ধুরা, আজকে মেলায় এসেছি আমি, বান্ধবী আর বড়দিদা। তো বড়দিদা বান্ধবী আগে আগে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ, তো আমার বান্ধবী নিয়ে যাচ্ছে। তো এই যে চারিদিকে এখন খাবারের দোকানের পাশ দিয়ে যাচ্ছি। তো এই পাশটা এই যে এটা হলো ব্যাগের দোকান আর ব্লাউজের দোকান। তো এই যে ব্লাউজ ঝুলছে দেখে বুঝতেই পারছো, তো 100 টাকা সেল। তো এটা হলো পানের দোকান। আর এখানে ছেলেদের আর মেয়েদের কুর্তি আর টি শার্ট বিক্রি হচ্ছে। তো আমরা মেলার উল্টো দিকে দিয়ে ঘুরছি। তো বন্ধুরা, এই যে মেলা ঘুরে নিলাম। তো এখন নিচ্ছি পাঁশকুড়ার চপ। তো এই যে প্রথমে মা নিচ্ছে, তো চলো নিয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের তো একটা কথা শেয়ার করাই হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, অনেক লেট মানে তাও 2-3 সপ্তাহ, কারণ কিছু অসুবিধার জন্য আমি ভিডিওটা দিতে পারছিলাম না। তাছাড়া আমি ভিডিওটা আপলোড বসাচ্ছি, তো আপলোড নিচ্ছে না, কেন জানি না, বুঝতে পারছি না। তার জন্য আজকে আপলোড নিল, তো তাই ভিডিওটা পোস্ট হলো। তো তোমরা তাই বলে কেউ বাজে মন্তব্য করো না, কারণ আমি কি করব বলো, ভিডিওটা তো আমি দেওয়ার চেষ্টাই করছি। তো জোর এক সপ্তাহ লেট হতো ভিডিওটা যাওয়ার জন্য, তো এক সপ্তাহ থেকে তো এরকম কেস, তো ভিডিও যাচ্ছেই না, তো কিছু করার, তো এটুকুই বলার ছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো ভিডিওটা। তো মেলা ঘুরে নিয়েছি, তো মেলা ঘোরার পরে এই যে নাচ দেখছি এখন, তো এটাই হলো ফার্স্ট নাচ। তো বেশি লোকজন আজ আসেনি, তো ফার্স্ট নাচ এটা। আর যতই হোক গ্রামের মেলা তো মানুষ একটু রাত করেই বেরোয়, তো তা প্রায় 8টা 8:30 এরকম বেরোয়। তো মেলা তো খোলা থাকে অনেকক্ষণ, তা প্রায় 12টা 1টা, আর প্রোগ্রামও হয় 12টা 1টা, তার জন্য সবাই মানুষজন 8টার পর থেকেই আসে। তো তাই বলে ভেবো না যে 6টা থেকে কোনো ভিড় হয় না, তো 6টা থেকেও ভিড় হয়। যারা দূর দূরান্ত থেকে আমাদের মেলা দেখতে আসে তো তারা আসে, তো তাদের ভিড় তো আছেই। আবার তাছাড়া মাটিয়ারি মানুষজনের ভিড়, তো মাটিয়ারি মানুষজন রাত করেই বেরোয়, তোমাদের তো বললাম। তো যেই গানে নাচ হচ্ছে, তো নাচের গানটা আমি দিলাম না, কারণ ভিডিওতে অসুবিধা হচ্ছে তার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো বন্ধুরা, বাড়ি যাওয়া যাক। তো হাসছে একটা।
বন্ধুরা, বাড়ি চলে এসেছি মেলা দেখে, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর মুখটাও মোটামুটি সব তুলে নিয়েছি, শুধু লিপস্টিকটা তোলা বাকি আছে, তো লিপস্টিকটা তুলি। তো সব চেঞ্জ করা হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুনি। পরবর্তীতে আরো ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream. আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।